আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা। বরাবরের মতো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার নতুন আরেকটি vlog ভিডিও। এই সিজনে একটা দিনও বাদ যায় না যে বৃষ্টি হয় না, প্রতিদিনই কম বেশি একবার করে তো বৃষ্টি হচ্ছেই। আর এই বৃষ্টিটাকে উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। আমি জানি আমার অনেক আপুরা আছে বৃষ্টি উপভোগ করতে ভালোবাসেন, ঝুম বৃষ্টি উপভোগ করার মজাই আলাদা। আর বৃষ্টির পরেই আপনাদেরকে ফ্যান দেখাচ্ছি, কোনোটার সাথেই কোনোটার মিল নেই। এই ফ্যানগুলো গতকাল রাতেই তাসবির বাবা নিয়ে এসেছিল, একটা আম্মার জন্য আরেকটা ছেলের জন্য। বৃষ্টি হোক আর যাই হোক, গরম তো কম লাগে না। আর ইদানিং ইলেকট্রিসিটি এত বেশি ডিস্টার্ব করছে, ফ্যান না এনে আসলে উপায় ছিল না। কোরবানি ঈদে বাড়িতে যখন যাই তখন বাসার টেবিল ফ্যানগুলো নিয়ে গিয়েছিলাম বাড়িতে। গ্রামের বাড়িতে তো ইলেকট্রিসিটি আরও বেশি বিরক্ত করে, একটু পর পর যায় আর আসে। যাই হোক, সেগুলো আর আনা হয়নি, সেগুলো গ্রামের বাড়িতেই রেখে এসেছি। ডিফেন্ডারের এই ফ্যানগুলো তো অনেক ভালো, তবে এগুলোর রিমোটগুলো এত কিউট, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ফ্যানের রিমোট যদি কোনোভাবে আমার ছেলে পায় তাহলে তো আর কোনো কথাই নেই। এই তো দুষ্টের শিরোমণি, দুষ্টুমি করতে করতে সে তার পায়ে ব্যথা পেয়েছে, এখন সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। এক্স রে করিয়েছি, তেমন কোনো বিশেষ সমস্যা হয়নি, ওষুধ খাওয়াচ্ছি। এই তো ফ্যান দেখেই আমাকে জিজ্ঞাসা করছিল যে মা এগুলো কার ফ্যান? বললাম যে একটা তোমার আর একটা দাদুর। এখন সে নিজেই পছন্দ করছিল যে কোনটা ও নিবে, কোনটা ওর দাদুকে দিবে। আর সারা দিন সে চকলেট আর আইসক্রিম খেতে চায়, একটু পরপরই বলে যে আইসক্রিম দাও, চকলেট দাও। চকলেট খেয়ে মুখে লাগিয়ে এসেছে, তো এটা একটু ক্লিন করে দিলাম। আমি ভিডিও করছি দেখে সে এখন ভিডিও করবে। আর অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে সে কতটা খুশি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। যাই হোক, আমার কষ্টের দিন শেষ। আমার কাজের ভিডিওগুলো আমার ছেলেই করে দিতে পারবে। ভিডিও করা শেষ করে ও নিজেই কিন্তু পছন্দ করেছে কোনটা ও নিবে আর কোনটা ওর দাদুকে দিবে। আর ইদানিং যত কাজই করতে আসি না কেন, ছেলে কিন্তু সব কাজে হেল্প করতে আসে। তাছাড়া ছেলের কাজকর্ম, আমার কাছে থাকা, ছেলের সাথে কাটানো সময়গুলো কিন্তু একটু অন্যরকম ভালো লাগে। আর সেই জন্যই ক্যামেরা বন্দি করে স্মৃতি হিসেবে রেখে দিতে চাই আমার এই ছোট্ট চ্যানেলটাতে। যে সময়গুলো যায় সেই সময়গুলো কিন্তু কখনোই আর কোনোভাবেই ফিরে পাওয়া সম্ভব না। আর আজকে সকালের নাস্তা অফ ক্যামেরাতেই আমরা করে ফেলেছি, সেভাবে আর দেখানো হয়নি। এখানে দুপুরে রান্নাবান্নার জন্য প্রিপারেশন নিয়েছি। কাঁঠালের বীজ, পুঁইশাকের ডাঁটি, পুঁইশাকের পাতা, পটল সবকিছু দিয়ে মিক্সড একটা শুটকির তরকারি রান্না করব। এই শুটকির কারিটা এত বেশি টেস্ট হয় আসলে সেটা বলে বোঝাতে পারবো না। আর আমার তো অনেক বেশি পছন্দ এই শুটকির কারিটা, তাই ভাবলাম নিজের এত পছন্দের একটা recipe আপনাদের সাথে শেয়ার করি।
এখানে পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদ, মরিচ আর লবণ দিয়েছি। জিরা কিংবা ধনে এগুলো কিন্তু দেইনি। আর দিয়েছি অল্প পরিমাণে তেল। অনেকে আবার তেল না দিয়েও রান্না করে। তেল ছাড়া শুটকিটাও কিন্তু ভালো লাগে, এটা কিন্তু আবার খেতে যে খারাপ লাগে ব্যাপারটা তা না। আর পাশের চুলায় মাছ ভাজতে দিয়েছি। আজকে শুধু শুটকি আর মাছ ভুনা করব। শুটকির মশলাগুলোকে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁঠালের বীজগুলো। কাঁঠালের বীজ যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেজন্য এগুলোকে আগেই দিয়েছি। কাঁঠালের বীজগুলো যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে তারপর দিয়েছি বাঁশপাতা শীতল শুটকি আর দিয়েছি ছোট ছোট নদীর চিংড়ি মাছ। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, বাঁশপাতা শীতল শুটকি তো একদমই সিদ্ধ হতে সময় লাগে না। শুটকিগুলো দেওয়ার দুই তিন মিনিট পর কিন্তু সিদ্ধ হয়ে যায়। তারপর দেখা যায় যে কাঁটাগুলো ছেড়ে দিয়েছে। অল্প একটু পানি দিয়ে তারপর কাঁটাগুলোকে এভাবে তুলে ফেলবেন। শুটকির কাঁটাগুলো তুলে ফেললে সেগুলো আর তরকারিতে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায় না। যদি কাঁটাগুলো না তোলা হয় পুরো শুটকির তরকারিটা একদম কাটা কাটা হয়ে যায়, খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটা আর দুইটা পটল। এগুলো একটু কষিয়ে নেওয়ার পর এখন সর্বশেষ দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতা। অন্যান্য সবজিগুলোর সাথে পাতাগুলো দিলে পুঁইশাকের পাতাগুলো একটু বেশি সিদ্ধ হয়ে যেত, তো আমার কাছে এইভাবে আবার ভালো লাগে না। পাতা আমি পরেই দেই, আমার কাছে এটাই ভালো লাগে। রান্না শেষে শাকগুলো দেখতে একদম সবুজ থাকে, দেখতে যেমন ভালো লাগে খেতেও কিন্তু ভালো লাগে। এদিকে আমার মাছ ভুনা অলরেডি হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি। পুঁইশাকের কারিটা তো দেখেই বোঝা যাচ্ছে কত বেশি টেস্ট হয়েছিল। নামানোর আগে দিয়েছিলাম বেশি করে ধনেপাতা আর কাঁচামরিচ। অনেক মজার একটা শুটকির তরকারি recipe সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রতিদিন মাছ মাংস খেতে খেতে যখন একদমই বিরক্তি চলে আসে তখন এই ধরনের তরকারি কিন্তু অনেক বেশি ভালো লাগে। রান্নাবান্না শেষ করার পর ছেলের জামা কাপড়গুলো তুলে নিলাম। তাসবির জামা কাপড় দেখা যায় সপ্তাহে আমি একদিন ধুই, তো এতে আমার কষ্ট কেন জানি কম মনে হয়। যেদিন ধুই একটু কষ্ট হয়, তবে সারা সপ্তাহ আর কোনো ঝামেলা থাকে না। অনেকগুলো কাপড় একসাথে জমা হয়ে গেলে সপ্তাহে একদিন ধুয়ে দিই, তারপর এগুলো ভাঁজ করে রেখে দিই। দেখা যায় পাঁচ ছয় দিন অনায়াসে আবার চলে যায়। তাসবির জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে দেখা যায় একদিন কষ্ট হলেও সারা সপ্তাহে কিন্তু আরাম করতে পারি। আজকে বিকেলে নিজের জন্যই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, তো সেই জন্য ঘরের কাজগুলো কিন্তু আমি তাড়াহুড়া করে শেষ করে ফেলেছি। সকালের নাস্তা খেয়ে একদম তাড়াহুড়া করে ঘর গুছিয়ে রান্না করেছি। বারোটার মধ্যেই ঘরের কাজকর্ম সব শেষ করে ফেলেছি। এখন জাস্ট কাপড়গুলোকে জায়গা মতো রেখে তারপর গোসলে যাব। ভিডিও শুরুতেই প্রতিদিন যে কথাটা বলি, আজকে প্রায় ভিডিও শেষের দিকে বলছি। আমার ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। যারা নতুন আছেন, আজ প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোথাও যদি কোনো কিছু আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকেলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল, তো সেই অনুযায়ী কিন্তু চলে এসেছি hospital এ। কিন্তু এত বেশি ভোগান্তি পোহাতে হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি।
বিকেলে ছেলের ঘুমের টাইম, সে তো খুব বেশি বিরক্ত করছে, সে ওইখানেই শুয়ে বসে ঘুমাতে চাচ্ছে, কিন্তু আমি তো তাকে ঘুম না পাড়িয়ে চলে এসেছি। এটা আমার অনেক বড় ভুল ছিল। hospital এ যাওয়ার পর দেখলাম এত বেশি পেশেন্ট, আর তাছাড়া ডাক্তার মনে হয় একটু লেট করে এসেছিল। যাই হোক, দুই ঘন্টার মতো বসে থেকে তারপর ডাক্তার দেখিয়েছিলাম। আর আমার ছেলে তো এসে প্রথম দিকে অনেক বেশি বিরক্ত করছিল ঘুমের জন্য। আমিও কিন্তু মনে মনে আফসোস করছিলাম, ভাবছিলাম যে ছোট মানুষ যদি বাসা থেকে এক ঘন্টাও ঘুম পাড়িয়ে নিয়ে যেতাম তাও সে এতটা বিরক্ত করতো না। প্রথম দিকে বিরক্ত করলেও এখন সে অবশ্য একটা খেলার সঙ্গী জুটিয়ে নিয়েছে। তার কাছাকাছি বয়সের আরেকজন ছিল, তো তারা দুজনে মিলে কিন্তু পরের সময়টা বেশ এনজয় করেছে। বাচ্চার কথা আর কি বলবো, আমি নিজেই বিরক্ত হয়ে গিয়েছি, এত সময় বসেছিলাম যেটা আসলে বলার মতো না। দুই ঘন্টারও বেশি সময় অপেক্ষা করে তারপর শেষ পর্যন্ত ডাক্তার দেখাতে পেরেছি। আর hospital এ আসলে বোঝা যায় যে কত মানুষ অসুস্থ, কত মানুষের কত সমস্যা। আগের যুগের মানুষ ফ্রেশ খেত, ফ্রেশ বাতাস, ফ্রেশ সবকিছু ছিল, তো ওনারা সুস্থও থাকতেন বেশি। আর আমরা এখন ভেজাল খেতে খেতে এমন অবস্থা হয়েছে, সুস্থের চেয়ে অসুস্থতার পরিমাণটাই আমাদের জীবনে বেশি থাকে। আর এদিকে শুরুর দিকে ছেলে তো অনেক বেশি বিরক্ত করছিল ঘুমের জন্য, আর তাছাড়া এখন আমার ডাক্তার দেখানো শেষ, কিন্তু সে বাসায় যাবে না, সেইখানে তার একটা ফ্রেন্ড বানিয়েছে, সেইখানে প্লে করতে চায়। এই হচ্ছে আমার ছেলের অবস্থা, সে কোনোভাবেই বাসায় আসতে রাজি হচ্ছে না, তো তাকে ভুলিয়ে বালিয়ে তারপর বাসায় আনা হয়েছে। বাসায় আসতে আসতেও আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, যেহেতু ডাক্তার দেখাতেই লেট করে ফেলেছিলাম, আর নাস্তাও বানানো হয়নি বিকেলে। তো বাসায় আম ছিল, ভাবলাম যে আম কেটে দেই ছেলের জন্য। এখানে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর বড়দের জন্য তো সব সময় আমি এভাবেই আম কেটে নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শেষ করছি আজকের vlog. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।